দেখেছো, এই অবস্থায় কাজ করি। জামার ভিতরে এই যে বেল্ট দেখছো কোমরে, এবং জামার ভিতরে আমার পরা থাকে, এই অবস্থায় কাজ করতে হয়। ডাক্তারের সাজেশনে কাজ। সকালে ঘুম থেকে ওঠার পরেই ব্রাশ করে মুখ ধুয়ে বাথরুম, পায়খানা বাথরুম সেরে এসে এই যে এই কাজগুলো আমার করতে হয়। তারপরে বাজারে যেতে হয়, বাজার থেকে এসে আবার এইগুলো নিয়ে বসতে হয়, তারপরে আমার যেতে হয়। মেশিনটা ছিল, মেশিনে করতাম, কিন্তু আমার পরিস্থিতি এখন এমনই চলছে, সহযোগিতা করার মতো তেমন কেউ নেই। তাই আমার যে বাড়িতে সহযোগিতা করবে তিনি বোঝে না, তার একটু ব্যথা বেদনা হয়েছে, তাই উঠতে বসতে একটু অসুবিধা হয়, তার জন্য এইটাই করা হচ্ছে। দেখতে পাচ্ছ, এই হচ্ছে পরিস্থিতি, যার জন্য আমি এখন হাতে ফুচকা তৈরি করছি। তাই তোমাদের আবার দেখাচ্ছি যে এইভাবে বসে বসে করা যায় না। তার দরুন মেশিনটা এনেছিলাম, কিন্তু মেশিনে ঠিকঠাক আমি কাজ করতে পারছি না। দেখো, এই কোমরে যেটা পরা আছে এইটা পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয় বেশিরভাগই। আর এই যে কাজগুলো করলে ফুচকা কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা চ্যাপটা, কোনোটার সাইড বর্ডার হয়ে যায়, তো কোনোটা বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়। আর মেশিনে করলে একরকম একই সাইজ, যখন চাপা হবে তখন ওই একই সাইজের চাপা হয়ে যাবে, সেটা আটার মাখার জন্য, ময়াম দেওয়ার জন্য। আর এইটায় কি হবে, গুটি কাটার সময় যেরকম গুটি করব সেরকম ফুচকা হবে, যেরকম বেলা হবে সেরকম ফুচকা হবে। কোনোটা পাতলা হয়ে যাবে, কোনোটা মোটা থাকবে, কোনোটা বেশি ফুলে যাবে। এই হচ্ছে পরিস্থিতি, তাই তোমরা মানিয়ে নিও। এ হচ্ছে কথা, তোমাদের কাছে অনুরোধ থাকছে। দেখো, আমি একটা চাঁদের মতো বানিয়ে ফেলেছি। এই দেখো, সাদা চাঁদের মতো, দেখো বড় বেলে ফেলেছি। এটা বেলার পরে কি করবো জানো তো, বেলার পরে এটা লম্বা লম্বা লেচি কাটা হবে, তারপরে সেটা গোল গোল পাকানো হবে। পাকানোর পরে গিয়ে সেটা আবার গোল গোল পাকিয়ে ছোট ছোট করে নাড়ুর মতো করে বা গুলির মতো করে কাটা হবে। এগুলো তো আগে পরে দেখিয়েছি, তাও আবার দেখাচ্ছি এই জন্য তোমরা যে খাস্তা কুরকুরে ফুচকাটা খেতে, এই দেখো চাঁদের মতো হয়ে গেছে, ঠিক আছে? তো খাস্তা কুরকুরে ফুচকাটা খেতে সেটা এখন দিতে পারছি না, তো তোমরা এগুলো পাচ্ছ। দেখো কত বড় করেছি, চাঁদের মতো হয়ে গেছে, দেখেছো? এই দেখো চাঁদের মতো দেখাচ্ছে, একটু নরম তো তাই ঠিক দেখানো যাচ্ছে না, উঁচু করে দেখাতে পারলাম না। তো চলো কাজ করি, তো এইভাবেই করি। তাই তোমরা অনেকে এসে বলো, কাকা তো ফুচকা বানাও কখন, তুমি আর কি কাজ করো, এরকমও বলে। তোমরা অনেকেই বলো যে আর কি কাজ করো, তোমার কি খালি এই ফুচকার কাজ? এই ফুচকাটা কাজ করতে গেলে, ফুচকাটা তোমাদের হাত অবধি পৌঁছাতে গেলে কত কাজ করতে হয় সেটা হয়তো অনেকে হিসাব করে এখনো দেখোনি। একটু হিসাব করে দেখো যে কত সময় লাগে আর কত কষ্ট হয়। কাজটা হালকা, তাই জন্য আমি ডাক্তারি সাজেশনে এখনও ধরে আছি, সেটা অনেকেই তোমরা জানো। আর যারা না জানে তাদের শেয়ার করে জানিয়ে দিও যে ফুচকা তৈরি করতে অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রমও আছে। দেখো বাইরের দিকে মোবাইলটা একটু ঘুরিয়ে দিয়েছি, তাই ক্যামেরায় লাইট পড়েছে, তাই দেখো বড় একটা সূর্যের মতো দেখা যাচ্ছে। এই যে চাঁদ সূর্য রিপ্লাই হচ্ছে, নিচে চাঁদ উপরে সূর্য, তাই রিপ্লাই হয়ে আমার ঘর আলো হচ্ছে। মানে আমার রুজি রোজগারটা এর মাধ্যমেই চলছে। দেখতে পাচ্ছ আমার মুখও দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একটা সূর্যর আলো এসে পড়েছে চাঁদের থেকে, তাই আবার ঘরে পড়ছে। দেখো আমার মুখটা দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো? দেখেছো মুখটা দেখাই যাচ্ছে না, দেখো ওই লাইটের জন্য। একটু পরে ঘুরিয়ে দিচ্ছি, দেখো ঘুরিয়ে দিচ্ছি, আবার দেখো ঠিকঠাক হয়ে যাবে। এই দেখো ঘুরিয়ে দিলাম। তাহলে তোমরা এসো, আমি তো এখন ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, তোমরাও স্কুল খুলেছে কেউ আসছো না ছোটরা চ্যালেঞ্জিং ভিডিও করতে এবং ফুচকা খেতে, তাই আমি প্রায় দিনই লাইভ করছি 4টে থেকে 4:30। তো তোমরা লাইভে জয়েন্ট হয়েও। আজকে হয়তো আর লাইভটা করা হবে না, আজকে এই ভিডিওটুকু দিলাম যে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কি করি, বাজারে যাওয়ার আগে কি করি, বা বাজার থেকে আসার পরে কি করি, বাজার থেকে এসেও কোনো দিন এই করি, বাজারে যাওয়ার আগেও কোনো দিন এই করি। মানে আলু পেঁয়াজ শসা লঙ্কা ইত্যাদি যেগুলো আনতে হয় সেগুলো আমি এইগুলো করে রেখেও যাই, আবার বাজার করে এসেও আবার এগুলো করি। তারপরে গিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে কোনো কোনো দিন ফুচকা থাকে না, সেই এগুলো ভেজে নিয়ে তারপরে আমি বাজারে যাই। তো ফুচকার কাজ করতে গেলে অনেক পরিশ্রমই করতে হয়, অনেক সময় দিতে হয়, পরিশ্রম যেমন, কিন্তু সময়টা দীর্ঘ সময় ধরে এই কাজটা করতে হয়। তো সময় অনুযায়ী এখন তেমন লাভ টাভ নেই, শুধু খেটেই যাচ্ছি। তাও তোমরা একটু সেল বাড়ালে একটু লাভের মুখ দেখা যাবে, তাই তোমরা ভিডিওগুলো শেয়ার করো। আর যারা জানে না যে পাল্লা বাজারে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন সিস্টেমে ফুচকা পাওয়া যায়, ডিজিটাল সিস্টেমেও ফুচকার জল পাওয়া যায়, হাইজিন সিস্টেম, তো যারা জানে না তাদের তোমরা জানিয়ে দিও। আর এসো আর আমার লাইভে জয়েন্ট হও। আমি 4টে থেকে 4:30-এর মধ্যে প্রত্যেক দিন ডেলি লাইভ করি, সেই লাইভেও তোমরা যুক্ত হও। আর কি বলবো, দেখো এটা করার পরে আমি এখনই যাব বাজারে, গিয়েই দোকান করব। তো আজকে হচ্ছে 2 তারিখ, এই 2 তারিখে এই লাইভ ভিডিওটা তৈরি করছি, 2 তারিখে তোমরা দেখতে পারবে। আর তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা যারা জানো না ডেলি লাইভে জয়েন্ট হও, 4টে থেকে 4:30-এর মধ্যে একটু চেক করো, চেক করে দেখে নিও আমি কি কাজ করি। আর এই যে দেখতে পাচ্ছ কোমরে বেল্ট পরে এই ধরনের এইভাবে নিচু হয়ে কাজ করতে অসুবিধা হয়, তাই দাঁড়িয়ে মেশিনে কাজ করলে ভালো হয়। তোমরা যদি কেউ কাজ করতে চাও বাড়িতে এসে অফ টাইমে, মেয়েরা এবং কোনো মহিলারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের আমি পয়সা দিয়ে কাজ করাবো, বিনা পয়সায় কাজ করাবো না। যেরকম বিড়ি বাঁধার কেউ কাজ করে সেরকম কুটির শিল্প হিসাবে আমি কাজে নেব। কাজ শেষ হয়ে গেলে চলে যাবে, বিকালবেলা অথবা পরের দিন সকালে আসলে পয়সা পেয়ে যাবে। যদি কেউ সহযোগিতা করতে চাও, সহযোগিতার হাত বাড়াতে চাও, তাহলে অবশ্যই আমার সঙ্গে দেখা করবে।
এমনি যে একটা লেবারের পারিশ্রমিক মজুরি দিতে হয় সেরকম হয়তো দিতে পারবো না, কিন্তু বিড়ি বাঁধা কুটির শিল্পর মতো সেই হিসাবে আমি পয়সা দেবো আমার সঙ্গে থাকলে। তো কাজ হয়ে গেলে চলে যাবে। আর যদি কন্টিনিউ মানে মাস মাইনেও কেউ কাজ করতে চাও তাও যোগাযোগ করতে পারো। মেয়েরা বা মহিলারা দরকার, মহিলা বা মেয়ে যে কোনো একজন আমারও বর্তমান দরকার। তো অবশ্যই তোমরা একটু যোগাযোগ করো। দেখো এই ধরনের কাজ করতে হয়। আর মেশিনে কাজ করলে তো এরকম করতে হবে না, মেশিনে খালি ফুচকা আর আটা এরকম মেখে দিলেই চলে আসবে, ফুচকা পড়বে, সেগুলো হাতে গুছিয়ে তারপরে ভাজতে নিয়ে যেতে হবে, পলিথিনের উপরে গুছাতে হয়। তা তোমরা অবশ্যই এসো, তোমরা এসে খোঁজখবর নিয়ে যেও। আগে একজন এসছিল, তানাকে আমি বলেছিলাম যে দুদিন কাজ করবে, দেখবে, শিখবে, পয়সা দেবো না, তিনি আর আসেনি। তা তোমরা যদি কাজ করতে চাও এসো, আর ভিডিওটা শেয়ার করো।